খাদিজা ঘোষণা করলাম সবার সামনে, আমার যে সম্পত্তি আছে আজ থেকে আমার সমস্ত সম্পত্তির মালিক আমি আমার স্বামীকে বানাই দিলাম। নবী আপনি গরিব ছিলেন, এমন একজন মেয়েকে আপনার জীবন সঙ্গিনী বানিয়ে দিয়েছি যে তার সমস্ত সম্পদ ইসলামের জন্য আপনার সামনে কোরবান করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। এবার আল্লাহ তাআলা নবীকে কয়েকটা নির্দেশ দিচ্ছেন, তিনটা। এটা শুনে আমাদের ওয়াজ শেষের দিকে, এই সাদা গেঞ্জি হয়ে যায়, ওইটা সাদা গেঞ্জি ছোট বাচ্চা, বসো, এদিকে এদিকে এদিকে, কিচ্ছু হয়নি, এদিকে তাকান। বলেন কয়টা নির্দেশ? শুনি নাই তো ভাই, জোরে বলেন না, কয়টা? এক, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। কিছু মানুষ দেখবেন ইয়াতীমের সম্পত্তি লুণ্ঠন করে খায়। আবার অনেক মানুষ আছে যদি জানে যে ছেলের বাপ নাই, তার সঙ্গে জুলুম শুরু করে দেয়। ঠিক কিনা বলেন যুবকেরা? আর যার বাপ হারিয়ে যায় সে বোঝে যে পৃথিবীতে বাবার মতো ভালো আমাকে কেউ বাসতে পারে নাই। ঠিক কিনা বলেন? এখন বাবা আছে, খুব রাগ উঠে, ওই যে বাবা। আমার আব্বার কথা আমি বলি, আমার আব্বা নিজে একজন স্কলার, আলেম, একটা মাদ্রাসার principal, and he is also খতিব, বড় একজন খতিব মসজিদের। তো আমাকে দেখলেই শুরু হবে নসিহত, আব্বা এটা করবা, এটা করবা না, এইটা করবা, ওইটা করবা না। তো আমি কখনো বিরক্ত বোধ করি না, কারণ আমি জানি আজ যদি বিরক্ত হয়ে যাই একদিন এই বটবৃক্ষ থাকবে না, সেদিন আমি বাপকে খুঁজেও হারিকেনের মতো খুঁজবো। আজ আছে মূল্য দাও, থাকতে মূল্য দাও, মানুষ হারিয়ে গিয়ে মূল্য দিয়ে কোনো লাভ নাই। ঠিক কিনা বলো যুবকেরা? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, ইয়াতীমের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করবেন না। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, কেউ আপনার কাছে চাইলে, সাহায্য চাইলে তাকে ফিরিয়ে দিবেন না, তাকে নো বলবেন না। ঢাকায় যখন আমরা যাই, জ্যামে গাড়ি আটকানোর সঙ্গে সঙ্গে গরিবদের সিরিয়াল লেগে যায়, খালি এসে গাড়িতে নক করে, দেন স্যার কিছু দেন। যদি আমি এসি গাড়িতে বসে এই কথা ভাবি, যা রে এত বিরক্ত করে, এই নাই সেই নাই, হবে না, যাও। আল্লাহ বলছে শোন, তোরে আমি যেমন নামাইছি উঠাইছি, যেমন তোরে আজকে উঠায় রাখছি, তোরে এক মুহূর্তে আমি আল্লাহ নামাইতেও পারি। ঠিক কিনা? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সম্মান দেওয়ার মালিক আল্লাহ তাআলা, লাঞ্ছিত করবার মালিক আল্লাহ তাআলা। অতএব কাউকে ফিরিয়ে দিবে না। মনে করেন কোনো গরিব আসছে আপনার কাছে, আপনার কাছে মাত্র 10 টাকা আছে, আপনি 2 টাকা দান করেন। 500 টাকা আছে, আপনি 10 টাকা দান করেন, বাট then, কম হোক বেশি হোক দেওয়ার চেষ্টা করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বশেষ আল্লাহ তাআলা বলছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। নবী হে, আমি আল্লাহ তাআলা যে নিয়ামত আপনাকে দিয়েছি মানুষের সামনে সেই নিয়ামতগুলো বর্ণনা করুন। মনে করেন আপনার যোগ্যতা আছে, এই যোগ্যতা আপনি প্রমাণ দিবেন। আপনাকে আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, এই নিয়ামত বর্ণনা করবেন। যা আল্লাহ নিয়ামত আছে, যত বেশি শুকরিয়া তান বলবেন, আল্লাহ বলছে আমি আল্লাহ আরো ডবল গুণ বাড়াই দিব, বাড়াই দিব, বাড়াই দিব। সুবহানাল্লাহ। তাহলে এবার যুবক ভাইয়ারা মনোযোগে চলে আসো। আমি বলেছি 12:30টার মধ্যে ওয়াজ শেষ করবো, আমি আপনাদের বিরক্ত করবো না। বাট এখন যে শ্রোতা এখানে বসে আছে এরা হচ্ছে আসল শ্রোতা, আসল অডিয়েন্স। টাঙ্গাইলের রানাগাছের ভাইয়েরা, যত বড় বক্তাই ওয়াজ মাহফিলে আসুক না কেন, সবাই কিন্তু বক্তার ওয়াজ শুনতে আসে না। অনেক লোক যারা পেছনে থাকে এরা বক্তার শুধুমাত্র ফেস দেখতে আসে। এই কারণ আমি বলছি, আগে ঠিক বলবেন, আগে শোনেন। অনেক বক্তা ভাইরাল, আলোচনা ভাইরাল, অনেক নাম আছে, দাম আছে, তো তারা কি করে, সারা জীবন ফেসবুকে দেখছি, ইউটিউবে দেখছি, টিকটকে দেখছি, আজকে সরাসরি দেখবো, চল, দেখা শেষ, বিদায়। আর কিছু শ্রোতা আছে যে হুজুরের ওয়াজ তো জীবনে সরাসরি শুনি নাই, তাফসীর শুনি নাই, আজকে যাব, শুনবো এবং দোয়া করে আসবো, তারাই হচ্ছে এই শ্রোতাগুলো আমার সামনে বসে আছে। যে তা আপনারা হচ্ছেন আমার আসল ভালোবাসার মানুষ। তা আপনারা এখন একটা কথা মাথায় রাখেন, আমি পুরো তাফসীরটাকে সামারি বলছি, সারাংশ শুধু শুনবেন। কেন? যাতে করে আমি প্রশ্ন করলে উত্তর দেওয়া সহজ হয় এবং পুরস্কার নিয়ে আজকে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এবার আমাকে জবাব দিবেন, আজকে আমরা যে সূরা থেকে সংক্ষেপে তাফসীর শুনেছি, সূরাটার নাম ছিল, এই তো সবাই বলেছেন, আবার বলেন নামটা কি? এটা হচ্ছে 93 নাম্বার সূরা। কত নাম্বার? এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট 11, 11। কত বলেন? সাউন্ড খুব ভালো, খুব আওয়াজ শুনুন। এটা হচ্ছে মাক্কি সূরা। কি সূরা? যেই পাড়ায় এই সূরাটা আছে, এই পাড়ার সংখ্যা কত বলেন? 30। আরো যে বলেন কত? 30। দেখেন এই সূরাটা হচ্ছে একটা ইন্সপায়ারেশনাল সূরা, মোটিভেশনাল সূরা। যে পড়বে, যে শুনবে, যে বুঝবে, তার কষ্ট দুঃখ হালকা করে দিবে কে? বলেন না, তিনি কে? এটা হচ্ছে এই সূরার একটা বৈশিষ্ট্য। এই সূরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হচ্ছে you cannot be lose hope. তুমি তোমার হতাশা রাখতে পারবা না, তুমি হতাশ হতে পারবা না, তোমাকে ভরসা রাখতে হবে একজনের উপরে। তিনি কে? ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. You have to trust in your Lord. Allah says in this ayah, whoever trusts in Allah subhanahu wa ta'ala, I am enough for him. যে ব্যক্তি আমাকে ভরসা করবে, আমি আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন আপনারা সবাই। তাহলে একটু ওয়াজটা মুখস্থ হিসেবে শুনবেন। এই ওয়াজের মূল বিষয়বস্তু, মেসেজটা হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। 3 নাম্বার, এই সূরার শানে নুজুল হচ্ছে ওহী নাজিল হওয়া বন্ধ হয়ে যায়, কাফেররা তিরস্কার করতে শুরু করে। তখন আয়াতটা নাজিল করেছে কে? নবী হে, দিন শেষে রাত না আসলে যেমন ভালো লাগে না, ওহী যদি নাজিল হতেই থাকে আপনার কষ্ট হবে। আপনার কষ্টকে হালকা করবার জন্য আমি আল্লাহ তাআলা ওহিটাকে বন্ধ করেছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে এটা হচ্ছে এই সূরার শানে নুজুল। এই সূরাতে আল্লাহ তাআলা নবীকে কি কি নিয়ামত দিয়েছেন তা বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী হে, আমি আল্লাহ আপনাকে অনেক নিয়ামত দিয়ে খুশি করেছি। এক নিয়ামত হচ্ছে যে আমি আল্লাহ তাআলা আপনাকে মেরাজের ভ্রমণ করিয়েছি। দুই, আমি আপনার জন্য, ইসলামের জন্য ওমরে ফারুকের মতো একজন বীর বাহাদুর কাফেরকে মুসলিম বানিয়ে দিয়েছি। এই দুইটা মেসেজ মাথায় রাখেন, বেশি বললে কঠিন হবে। তাহলে কয়টা বিষয় থাকলো? নবীকে আল্লাহ দুটি বিষয় দিয়ে খুশি করেছেন, জাস্ট আমাদের বুঝে বললে হবে। এক, মেরাজে ভ্রমণ করিয়েছেন। দুই, কাকে ইসলাম গ্রহণ করিয়েছেন? ওমরে ফারুক। এবার আসেন আল্লাহ নবীকে নিয়ামত স্মরণ করাচ্ছেন। এক, নবী ছিলেন ইয়াতিম, নবীকে বড় করেছে কে? দুই, নবী পথ হারিয়েছেন, আল্লাহ নবীকে পথ দেখিয়েছেন। তিন, নবী গরিব ছিলেন, তাকে ধনী বানিয়েছে কে? তাহলে এক হচ্ছে নিয়ামত, এক হচ্ছে আল্লাহ নবীকে ইয়াতিম থেকে বড় করেছেন। দুই, নবীকে আল্লাহ তাআলা কি করেছেন? আল্লাহ বলেছেন আপনি পথ ভুলে গিয়েছিলেন, আমি আল্লাহ সঠিক পথ দেখিয়েছি। তিন, নবী আপনি গরিব ছিলেন, আপনাকে সম্পদ দিয়ে বড়লোক বানিয়ে দিয়েছে কে? এটা ছিল নবীর নিয়ামত তিনটা। আর সর্বশেষ আল্লাহ নবীকে তিনটা দিক নির্দেশনা দিয়েছেন। এক হচ্ছে ইয়াতিমের সঙ্গে খারাপ ব্যবহার করার, বলেন না ইয়াতিমের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে। দুই, যদি কোনো গরিব আপনার কাছে আসে, খালি হাতে, কথা বলেন, খালি হাতে ফিরিয়ে দেওয়া। আর সর্বশেষ আল্লাহ আপনাকে যে নিয়ামতগুলো দিয়েছে আপনি নিয়ামতগুলো প্রকাশ করবেন, শুকরিয়া তার প্রকাশ করবেন, আপনার নিয়ামত আরো বেশি বাড়ায় দিবে কে? এবার একজন যুবককে চাই, যে যুবক বলবে যে হুজুর আমার মোটামুটি একটা আয়ত্ত আছে, আপনি প্রশ্ন করলে আমি উত্তর করতে পারবো। কে আছে? মাশাআল্লাহ, ওই যে দাড়িওয়ালা ভাইজান আগে হাত তুলেছে, আগে আসেন ভাই। হ্যান্ড মাইক কোথায়? হ্যান্ড মাইক, এই যে হ্যান্ড মাইক আছে, এই মাইক দেওয়া লাগবে। মাইক ম্যান কোথায়? আসেন ভাইজান, তো মাশাআল্লাহ জুব্বা পরে হুজুর মাশাআল্লাহ, আসেন। আমি আশা করছি আপনি পারবেন ইনশাআল্লাহ। যুবক ভাইরা তাকবীর দেন সবাই, লিল্লাহি তাকবীর। এদিকে একটু এই সাইডে আসেন, বামে, যেন সবাই আপনাকে দেখতে পায়।
কোনো ভয় নাই ম্যান, আমি আপনার সঙ্গে আছি, সবাই তার সঙ্গে আছে, আছে না নাই? আজকে আমরা যে ওয়াজটা শুনেছি, দেখব ওয়াজটা শ্রোতার মাথায় কতটুকু ঢুকেছে। আমি একটা কথা বলি, যখন উনি কোনো জবাব দিয়ে দিবেন, আমি বলার আগেই আপনারা মারহাবা বলবেন। অগ্রিম একটা বলেন মারহাবা। প্রিয় ভাই, সবাইকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ। ভাই, আজকে আমাদের আলোচনার যে সূরা, এই সূরাটার নামটা কি?
সূরাতুদ দুহা।
দুহা। মারহাবা বলবেন না? এটা কত নাম্বার পাড়ায় আছে?
33 নম্বর পারায়।
এটা কত নাম্বার সূরা?
এটা সূরা নাম্বার 93।
জোরে সোরে মারহাবা বলেন। সূরার আয়াত সংখ্যা কত ভাইজান?
11।
সূরাটা কি মাদানী না মাক্কি?
মাক্কিয়া।
মারহাবা। ব্যবসা খুব ভালো, আজকে আমার লস মানে কনফার্ম। আচ্ছা যাই হোক প্রিয় ভাই, আজকে এই সূরা আমরা জেনেছি এটা সেন্ট্রাল থিম বা মূল একটা মেসেজ আছে, সাবজেক্ট ম্যাটার। এই মেসেজটা কি ছিল?
হতাশ হওয়া যাবে না।
মারহাবা। মুমিন হিসেবে হতাশ হওয়া যাবে না। এবার আসেন এই সূরার 3 নম্বর বিষয়বস্তু ছিল হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট। উঠাবেন তো কিছু প্রেক্ষাপট কি ছিল?
আল্লাহ নবীকে বলেছেন, নবী আপনি এতিম ছিলেন।
না, প্রেক্ষাপট এটা ছিল না। কোন প্রেক্ষাপটে এটা নাজিল হলো? কাফেররা, হ্যাঁ, এই তো একটু
ওহী আসার জন্য, ওহী আসার বন্ধ হয়ে গেছে, এই জন্য কাফেররা চুপ হয়ে গিয়েছিল। তারপর আল্লাহ তাআলা নবীকে বলেছেন যে আমি ওহীটা বন্ধ করেছি, কারণ ওহীতে আপনার কষ্ট হচ্ছে, কষ্ট হওয়ার কারণে আমি ওহীটা বন্ধ করেছি।
ডেফিনেটলি রাইট আনসার, সে পারবে। আচ্ছা, এটা গেল ওহি, মানে এটা গেল আপনার শানে নুজুল। এবার আসেন যে আল্লাহ তাআলা নবীকে যে নিয়ামতগুলো দিয়েছেন, স্মরণ করেন, সে নিয়ামতগুলো কি ছিল?
নবী আপনি এতিম ছিলেন, আমি আপনাকে বড় করেছি। নবী আপনি গরিব ছিলেন, আমি আপনাকে ধনী বানিয়েছি।
আর একটা খুবই সহজ, আপনি পথ,
নবী আপনি পথ ভুলে গেছিলেন, আমি আপনাকে পথ দেখিয়েছি।
মারহাবা, আসলে পারবে ভাই, সবগুলো খালাস করে ফেলছে, আর কি আছে? এবার আসেন শেষে গিয়ে আল্লাহ তাআলা নবীকে তিনটি ইনস্ট্রাকশন দিয়েছেন, গাইডলাইন দিয়েছেন, আদেশ দিয়েছেন। সে তিনটি আদেশ কি কি ছিল ভাইজান?
নবী আপনি এতিমদেরকে মহব্বত করবেন। নবী আপনার কাছে যদি কেউ কোনো কিছু চায় আপনি তাদেরকে ফিরিয়ে দিবেন না। নবী আপনাকে আমি যে জ্ঞান দিয়েছি সেটা আপনি প্রচার করবেন।
নিয়ামতগুলো মানুষকে বলবেন। মারহাবা বলেন সবাই। মাশাআল্লাহ। ভাই, আপনি এই পাশ দিয়ে উঠে আসেন আমার কাছে, আসেন আসেন আসেন, আপনাকে পুরস্কার দেই। সে পুরস্কার ডিজার্ভ করে, ঠিক না বলো যুবকেরা? এবং এমন শ্রোতা দরকার ভাই, যে শ্রোতা পরিপূর্ণ ওয়াজ শোনাতে পারবো। তো মাশাআল্লাহ সে পেরেছে। ভাই আমি অনেক গরিব মানুষ, টাকা পয়সা একদমই নাই বললেই চলে। তাও দেখছি আমি কি আছে পকেটে, যা আছে আসলে কি পকেটে টাকা নাই, সব গাড়িতে রেখে আসছি, যা আছে তোমাকে। তবে একটা কথা মাথায় রাখবেন, দাঁড়ান, আগে সেলফি কেন, ওই দাঁড়ান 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 দাঁড়ান, এখানে দাঁড়ান, হ্যাঁ কেউ হাসাহাসি করবেন না। মাথায় রাখবেন, হাদিয়া চাহে ছোটা হো ইয়া বড়া হো, মোহাব্বত তো হামেশা মোহাব্বত হি হোতা হয়, ঠিক কিনা বল? হাদিয়ার কোনো সংখ্যা হওয়া লাগে না, এটা যে আমি পাইছি পুরস্কার, এটাই।